আপনি যদি serbia বা বলকান কোনো রাষ্ট্রটি থেকে ইতালি, জার্মান, ফ্রান্স, পর্তুগাল এসব দেশে গেম দিয়ে আসতে চান, তাহলে এই ভিডিওটা আপনাদের জন্য অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমি এই ভিডিওতে আপনাদের করা কিছু প্রশ্নের উত্তর দিব, যে উত্তরগুলা আপনার প্রত্যেকটা প্রশ্ন এবং প্রত্যেকটা উত্তর আপনাদের জন্য গুরুত্বপূর্ণ যারা গেম দিবেন তাদের জন্য। অনেকে আমার ভিডিও দেখে হয়তো নেগেটিভ কমেন্ট করতে পারেন, তাদেরকে আমি প্রথমেই বলি এই বিষয়গুলো নেগেটিভ মাইন্ডে না নিয়ে যারা আসতেছে তাদের জন্য যেন উপকার হয়। আমি বলতে চাইতেছি না যে আমি উদ্বুদ্ধ করতেছি, এরকম কোনো বিষয় না। যেহেতু অনেক প্রোটেকশন করা হইতেছে, তাও কিন্তু আপনারা থামতেছেন না, হয়তো জঙ্গল পাড়ি দিয়ে বা সমুদ্র সাগর পাড়ি দিয়ে আপনারা কিন্তু যে কোনোভাবে চলে আসতেছেন। তো যে বিষয়গুলো মূলত আমার কাছে বেশি কমেন্ট আসে সেই বিষয়গুলো আমি আসলে এখানে তুলে ধরার চেষ্টা করব। তো আপনারা সবাই নিরপেক্ষ মন দিয়ে শুনবেন। তো প্রথম যে প্রশ্নটা সবচেয়ে বেশি আসে সেটা হচ্ছে গেম দেওয়ার সময় আমরা পাসপোর্ট সাথে নিতে পারবো কিনা। বা গেম দেওয়ার সময় আপনি পাসপোর্ট বা সেই জাতীয় কোনো ডকুমেন্ট আপনি সাথে নিতে পারবেন না, কারণ পুলিশে যদি কোনোভাবে আপনার পাসপোর্ট বা ডকুমেন্ট দেখতে পারে সেহেতু সরাসরি আপনাকে দেশে পাঠিয়ে দিবে। তো এই বিষয়ে সাবধান থাকবেন। আপনি কোনো সময় আপনার ডকুমেন্ট, আপনার এনআইডি কার্ড, পাসপোর্ট বা আরও যে টিআরসি কার্ড থাকে, এ সকল কোনো জিনিস আপনি সাথে নেবেন না। 2 নাম্বার যে প্রশ্নটা সেটা হচ্ছে অনেক ভাই আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই আসলে রাস্তায় যাওয়ার সময়, আমাদের গেমে যাওয়ার সময় কি পরিমাণ টাকা আমাদের নিলে আমাদের ক্ষেত্রে সেটা বেটার হবে। দেখেন ভাই, এটা আসলে আপনার ব্যক্তিগত প্রশ্ন বা ব্যক্তিগত হিসাব। এখানে কথা হয়েছে গেমের জন্য যে টাকাটা, সেটা বিষয়টা পরে আসতেছি আমি। গেমের জন্য টাকা দেওয়ার পরে বাড়তি কিছু টাকা আপনার হয়তো একটা সিম কেনা লাগতে পারে। একটা সিমের দাম 25 ইউরো নেয়, বিভিন্ন জায়গায় বিভিন্ন হয়তো বা বেশি নিতে পারে 5 ইউরো বা 10 ইউরো বা আরো কমও নিতে পারে 5 ইউরো এরকম। তবে সাধারণ একটা রেঞ্জ 20 থেকে 25 ইউরো একটা সিমের জন্য নিতে পারে। একটা রোমিং করা সিম দিবে আপনাকে। 2 নম্বরের যে বিষয়টা সেটা হচ্ছে খাবারের জন্য কিছু জিনিসপত্র নেওয়া লাগে। তবে এখন যেহেতু শীতের সময় না, মিডিয়াম একটা অবস্থা, তো হয়তো বা স্লিপিং বেড এখন নেওয়া লাগতে পারে, যেহেতু হয়তো বা জঙ্গলের ভিতরে আপনার রাত কাটানো লাগতে পারে, সেহেতু স্লিপিং ব্যাগ নেওয়া লাগতে পারে। একটা স্লিপিং ব্যাগের দাম হয়তো 10 থেকে 15 ইউরো নিতে পারে। তো সেহেতু খরচ বাবদ এমনি এমনি কিন্তু 100 টাকা মোটামুটি চলে যায়। তো খরচ বাবদ 100 টাকা চলে যাওয়ার পর আপনি আপনার পকেটে ব্যক্তিগতভাবে কত রাখবেন সেটা আপনার হিসাব। তো অনেকে জিজ্ঞাসা করেন কত টাকা রাখলে ভালো হয়, সেটা আপনার নির্দিষ্টভাবে আপনার ডিপেন্ড করে কোন দেশে আপনি যাচ্ছেন, আপনার গন্তব্যস্থল কোথায়, এই বিষয়গুলোর উপর। তবে সবসময় চিন্তা ভাবনা করবেন যে হয়তোবা কিছু টাকা যেন আপনার কাছে থাকে, এরকম চিন্তা ভাবনা করবেন যে খরচ বাদে। তবে স্বাভাবিক যে খরচ 100 টাকা বা 100 ইউরো সেটা আমি বললাম আপনাদের। 3 নাম্বার যে প্রশ্নটা অনেকজন জিজ্ঞাসা করেন, আমাদের কাছে কিছু নির্দিষ্ট অর্থ থাকে, হয়তো বা যারা সার্বিয়াতে আছেন বা যাদের কাছে ডলার আছে, আপনারা বলেন যে আসলে এই ডলারগুলা আমরা ডলারই নিয়ে যাব নাকি ইউরো নিয়ে যাব। দেখেন ভাই, আপনার serbia কিন্তু আপনার ইউরো, এটা দেখা যায় যে আপনার কাছে দিনার আছে, সেটা কিন্তু এক্সচেঞ্জ করে ইউরো নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা যারা ইতালি আসেন, জার্মান আছেন, ফ্রান্স আছেন, আসবেন, যারা সবাই টাকাগুলো এক্সচেঞ্জ করে নিয়ে আসার চেষ্টা করবেন আগে থেকেই। হয়তো এমন কিছু ভাববেন না যে আমরা এজেন্সির কাছে যাবো এরপর চেঞ্জ করবো, এরকম কোনো বিষয় না। এরকমভাবে অনেক টাকা কিন্তু এজেন্সিরা দেখা যায় যে মেরে দেয়, দেয় না, আপনার কাছ থেকে নেবে টাকা, পরবর্তীতে দেবে না, এরকম হয়েছে অনেক, হয়, হয় না এমন না। তো আগে থেকে ইউরোগুলো নিয়ে আসবেন আপনারা এক্সচেঞ্জ করে। 4 নম্বরের যে বিষয়টা, সেটা হচ্ছে আপনারা জিজ্ঞাসা করেন এজেন্ট কিভাবে আমরা ধরবো। দেখেন ভাই, এখানে ব্যক্তিগতভাবে বলার কিছু নাই যে আপনি এই এজেন্সিতে আসেন, এই এজেন্সিতে আসেন। এজেন্সি অনেক আছে, আপনারা একটু দেখা যায় অনলাইনে একটু ঘাটাঘাটি করলে পেয়ে যাবেন। তবে স্পেসিফিকভাবে আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, সেখানে আমাকে নক করতে পারেন। এর মানে এই না যে আমি এগুলো আনার ব্যবসা করি, মানুষ আনার ব্যবসা করি বা দালালি করি, এরকম কোনো কিছু না। তবে আমি আপনাদের সাজেশন দেওয়ার চেষ্টা করবো এতটুকুই। 5 নম্বরের যে বিষয়টা, সেটা হয়েছে অনেকজনে বলেন যে ভাই আসলে আমি serbia থেকে ইতালিতে যেতে চাই, এক্ষেত্রে কতদিন টাইম লাগতে পারে? বা এই বিষয়টা নির্দিষ্ট করে নির্ভর করে আপনার এজেন্সির উপর। আপনি আসার পর আপনি সাথে সাথে যদি আপনার এজেন্সি আপনাকে গেম দিয়ে দেয়, সেক্ষেত্রে আপনি অতি দ্রুত আসতে পারবেন, বা দেখা যায় এক্ষেত্রে 5 থেকে 6 দিন টাইম লাগতে পারে। হয়তোবা আপনি তাদের রুমে গেলেন, যারা পেমেন্ট করলেন, তো দেখা যাচ্ছে 5 থেকে 6 দিন নর্মালি টাইম লাগে। তবে জার্নিটা হবে আপনার 3 থেকে 4 দিনের। 4 দিনের ভিতরে আপনি দেখা যায় পৌঁছেন, হয়তোবা বসনিয়া থেকে ক্রোয়েশিয়া গেলেন, ক্রোয়েশিয়া থেকে স্লোভেনিয়া গেলেন, সেখানে যাওয়া একদিন থাকলেন। এরপরে এইভাবে দেখা যায় 3 থেকে 4 দিন বা টোটালি 5 থেকে 6 দিন একটা টাইম লাগে যায়। তো যাদের হয়তো বা ভিআইপি গেম আছে, তাদের একটা ভিন্ন হিসাব যে হুট করে চলে যায়, তারা ডিরেক্ট চলে যায়, এরকম কিছু। এরপরে যে প্রশ্নটা অনেকজন জিজ্ঞাসা করেন যে কত টাকা লাগে গেম দিতে serbia থেকে স্পেসিফিকভাবে। দেখেন ভাই, এটা আসলে নির্দিষ্ট করে বলার মতো কোনো কিছু না, অনেক এজেন্ট আছে এবং সেই সাথে আপনার গেমও কিন্তু বিভিন্ন ধরনের আছে। দেখা যাচ্ছে যে 2 লাখ আপনার 50,000 টাকা থেকে 4,10,000 বা 4,60,000 টাকা পর্যন্ত কিন্তু আছে। তো বিভিন্ন রকমের মাধ্যম আছে, বিভিন্ন রকমের টাকা পয়সা নেয়, এগুলো আপনার ব্যক্তিগতভাবে আলোচনা করে আসবেন। এবং এরপরের যে প্রশ্নটা অনেকজনে জিজ্ঞাসা করেন যে ভাই আমরা যাওয়ার সময় কি জিনিসপত্র আমরা নেব আমাদের ব্যাগের ভিতরে, বা কতটুকু ওয়েট নিতে পারবো, ওজন নিতে পারবো। দেখেন ভাই, যেহেতু এখানে কিন্তু অনেক হাঁটা লাগতে পারে, যেহেতু প্রত্যেকটা পদক্ষেপ কিন্তু আপনার খুব গুরুত্বপূর্ণ পদক্ষেপ, আপনি পা বাড়াইছেন মানে পিছনে আসতে পারবেন না। তো সেক্ষেত্রে প্রত্যেকটা পদক্ষেপ ঝুঁকি থাকে, রিস্ক থাকে। সেহেতু আমার যে সাজেশন থাকবে, হয়তোবা 2 থেকে 3 সেট আপনারা কাপড় নিলেন, বা হয়তোবা এক সেট, নর্মালি এক সেট রাখবেন আর কি, হয়তোবা বেশি 2-1 সেট রাখতে পারেন, এবং শুকনা খাবার রাখবেন কিছু, হয়তোবা মোবাইলের কোনো জিনিসপত্র থাকতে পারে, এতটুকুই। এর বাইরে কোনো কিছু রাখার প্রয়োজন নাই। ব্যাগটা হালকা রাখার চেষ্টা করবেন। কত নিতে পারেন, হয়তো 5 থেকে 7 কেজি ওজন হইলে ব্যাগ নিয়ে হাঁটা যায়। অনেক সময় দেখা যায় বর্ডার যদি কন্ট্রোল বেশি থাকে, সেক্ষেত্রে কিন্তু হাঁটা লাগতে পারে অনেক।
অনেক হাঁটা লাগতে পারে। তো সেক্ষেত্রে দেখা যায় যে আপনার ব্যাগ যদি 10 থেকে 15 কেজি ওয়েট হয়ে যায়, সেক্ষেত্রে আপনি হাঁটতে পারবেন না, অনেক সময় দৌড়ও দেওয়া লাগতে পারে। সাপোজ আপনার পুলিশ, এর আগে যে বিষয়টা, আমি এই বিষয়টা শেয়ার করি একটু। এর আগে যে একটা গ্রুপ, আমি হয়তো বা বলছি অনেক ভিডিওতে, একটা গ্রুপকে পুলিশে ধাওয়া করছে, তারা কিন্তু ব্যাগ ট্যাগ সব ফেলে দিয়া দেখা যায় পানির ভিতরে ঝাঁপ দিছে। তো এই বিষয়গুলো যাতে আপনার সাথে না হয় সেই হিসেবে আপনারা ব্যাগের ওয়েটটা কম আনতে পারেন, যাতে এটা আপনার জন্যই ভালো হয়। তো এরপরে আরো একটা বিষয়, সেটা হচ্ছে অনেকজনে বলেন যে ভাই আসলে ইতালি যাব বা ফ্রান্স যাব বা পর্তুগাল যাব, এটা কোন দেশ আসলে ভালো হয় একটু সাজেস্ট করুন আমাকে। দেখেন ভাই, এটা আমার আসলে সাজেশন করার কোনো কিছু না, আপনার একটা চয়েস থাকবে, এটা আপনার একটা চয়েস আসলে কোন দেশে আমি যাব, আমি ইতালি যাব নাকি ফ্রান্স যাব, জার্মান যাব নাকি পর্তুগাল যাব। তো একটা বিষয় এখানে ভেবে রাখা ভালো, আসলে আপনি যেখানেই আসেন সেই দেশ সম্পর্কে পূর্ণাঙ্গ একটা অভিজ্ঞতা বা পূর্ণাঙ্গ যত রকমের তথ্য আছে সমস্ত তথ্য জেনে এরপরে আপনি ডিসিশন নেবেন। আশা করছি পুরো বিষয়টা বুঝতে পারছেন। তো গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন এখানে আমি তুলে ধরার চেষ্টা করলাম, তো অবশ্যই আপনাদের জন্য উপকার হবে। তো এর বাদেও কোনো যদি প্রশ্ন থাকে অবশ্যই আপনারা আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারেন, এবং সেই সাথে আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে আপনারা সেখানেও আমাকে পার্সোনালি লক করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, এবং সেই সাথে আমার ভিডিওতে যারা নতুন আছেন অবশ্যই serbia সম্পর্কিত, game সম্পর্কিত বা ওয়ার্ক পারমিট বা ভিসা সম্পর্কিত সমস্ত রকমের তথ্য পেতে অবশ্যই আমাদের YouTube channel Hacks for Europe subscribe করে আমাদের সঙ্গে থাকতে পারেন। তো সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী দিনে দেখা হবে নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।